গোপবালকদের দলের অগ্রবর্তী একজন গোপবালক তাহার পশ্চাৎবর্তী গোপবালকদের বলিলেন, দেখো বন্ধুগণ, সম্মুখে কি যেন একটা প্রকাণ্ড জন্তু রহিয়াছে, মনে হইতেছে নাকি, দেখো দেখো, ঠিক যেন একটা প্রকাণ্ড অজগর আমাদের সকলকে গ্রাস করিবার জন্য মুখ বেদন করিয়া রহিয়াছে। এই কথা শুনিয়া পশ্চাৎবর্তী গোপবালকগণ বলিলেন, হ্যাঁ ভাই, ঠিকই বলিয়াছ। ওই উপরের দিকে চাইয়া দেখো, সূর্য কিরণ সম্পাতে অরুণিত মেঘমালা ঠিক যেন ওই প্রকাণ্ড অজগরের উপরে উপরের ওষ্ঠ বলিয়া মনে হইতেছে। আবার ওই সূর্য কিরণাক্ত মেঘমালার প্রতিবিম্ব তাহা নিম্নস্থ ভূমিতে পড়ায় ভূমিও আরক্তিম হইয়াছে, তাতে ঠিক যেন অজগরের নিম্ন ওষ্ঠ বলিয়া মনে হইতেছে। কি আশ্চর্য, দেখো দেখো, এখানকার স্বাভাবিক দৃশ্যবলী একেবারে সর্বাংশই ঠিক একটা প্রকাণ্ড অজগরের মতো। ওই বাম দিকের ও দক্ষিণের প্রান্ত ভাগে চাহিয়া দেখো, সেখানকার গিরি গহ্বর ঠিক যেন এক অজগরের দুই দিকের উষ্ঠ প্রান্তবর্তী গহ্বরের মতো মনে হইতেছে। আর ওই যে সারি সারি তুষার ধবল গিরিশৃঙ্গাবলী রহিয়াছে, তাহা দেখিলে ঠিক অজগরের দন্ত পংক্তি বলিয়া ধারণা হয়। আমাদের সম্মুখের এই বহুদূর বিস্তৃত বনপথ দেখিলে মনে হয় যেন একটা প্রকাণ্ড মুখবেদন এবং জিহ্বা বিস্তার করিয়া রহিয়াছে। ওই যে উপরে ও নিচে শ্রেণীবদ্ধ গিরিশৃঙ্গ মালার মধ্যবর্তী স্থানে আবার ঘোর অন্ধকারাবৃত স্থান দেখা যাইতেছে। উহা দেখিলে অজগরের মুখ বিহ্বর বলেই মনে হয়। মানে গোপবালকগণ সবাই নিজেরা বলাবলি করতেছে, দেখ একটা অজগরের মতো দেখা যায়, উপরের উষ্ঠ মেঘের চূড়ায় গিয়ে আটকেছে, দেখা যায় উপরের ঠোঁট, নিচের উষ্ঠ দেখে মনে হয় যেন অজগরের নিম্নাংশ, আর দেখো একটা জিহ্বার মতো বড় একটা। সবাই বলার মতো অজগরের মতো, কেউ কি অজগর সঠিক এটা কেউ বলতেছে না, বুঝলেন না? তা তো নিজেরা কেউ শিওর হইতেছে না যে এটা অজগর, কিন্তু বলতেছে এটা অজগর মতোই দেখা যাইতেছে। অজগর তো এত বড় হইব তারা চিন্তা করে না, কথা বুঝলেন? এত বড় যে আকাশের মেঘে গিয়ে তার উষ্ঠ গিয়ে আটকেছে, আর নিচের উষ্ঠ মাটিতে ভূমিতে বিছিয়ে রাখছে, জিহ্বাতে রাস্তা বিছিয়ে রাখছে, যে গোপবালকগণ তার জিহ্বা হাইটে তার পেটের ভিতরে প্রবেশ করে। দাবাগ্নি দগ্ধ পশু পক্ষীগণের অঙ্গ গন্ধে মনে হইতেছে যেন অজগরের মুখ বিবরস্থ আমিষ গন্ধে এই স্থান পরিবর্তিত হইয়া গিয়াছে। অজগরের মুখ থেকে যে শ্বাস প্রশ্বাস হইতেছে, তা যত পশু পাখি খায় এটা গন্ধ মুখ তো আইয়ে মনে হয় যেন পশু পাখি খাইছে, এটার গন্ধ হইতেছে। দেখো দেখো আমাদের বৃন্দাবনে কি অতুলনীয় বনশোভা দেখো, গিরিশৃঙ্গ মেঘমালা বনপথ গিরি গহ্বর প্রভৃতি সমস্ত মিলিয়া মিলিত হইয়া যেন একটা প্রকাণ্ড অজগরের সদৃশ আকার ধারণ করিয়া দর্শক বৃন্দের চিত্তাকর্ষণ করিতেছে।
এই প্রকারে বনভূমির স্বাভাবিক দৃশ্যের প্রশংসা প্রকাণ্ড অজগরের সহিত তার উৎপ্রেক্ষা করিতে করিতে গোপালকগণ আরো একটু অগ্রসর হইয়া যে অজগরা অজগরাকৃতির অঘাসুরের বদন বিবরের নিকটবর্তী হইলেন। তখন একজন গোপবালক বলিলেন, আচ্ছা ভাই, আমরা যদি সকলে মিলিয়া এই প্রকাণ্ড অজগরের বদন বিবরে প্রবেশ করি, তাহা হইলে কি এই অজগর আমাদের গ্রাস করিবে? তারা বলতেছে অজগর গ্রাস যদি প্রবেশ করি, তারা ভাবতেছে এটা অজগর হইব, এত অজগর হইব তা তো চিন্তা করতে পারেনি। যদি আমরা ভিতরে প্রবেশ করি তাহলে অজগরকে আমাদের গ্রাস করবে, মানে খেয়ে ফেলবে কিনা? তার এই কথা শুনিয়া অন্য একজন গোপবালক বলিলেন, তাতে আর আমাদের ভয় কি? আমরা আমরা যদি ওই অজগরের মুখ বিবরে প্রবেশ করি এবং ওই অজগরও যদি আমাদের গ্রাস করে, তাহা হইলে আমাদের সখা কৃষ্ণ আসিয়া তৎক্ষণাৎ উহাকে বকাসুরের মতো বধ করিবে। একজন বলতেছে যদি আমরা এই অঘাসুরের মানে এই অজগরের ভিতরে যদি আমরা প্রবেশ করি তাতে আমাদের কোনো ক্ষতি হবে কিনা? আরেকজন বালক বলল, যদি আমরা প্রবেশই করি অজগরের ভিতরে তাহলে আমাদের সখা কৃষ্ণ আছে, কৃষ্ণ আছে, আমাদের চিন্তা কি? কৃষ্ণ আসা এই অজগরকে বকাসুরের মতো বধ করিয়া আমাদেরকে উদ্ধার করিব। আমরা কৃষ্ণের সখা, আমাদের কে কি করিতে পারে? আমরা কৃষ্ণের সখা, কে আমাদের ক্ষতি করতে পারে? নিজেরা বলাবলি করতেছে। এই কথা বলিয়া গোপালগণ একবার অদূরে পশ্চাৎবর্তী বকান্তকারী শ্রীহরির কমনীয় বদন পানে ফিরিয়া চাইল ও বলিল, ভাই কৃষ্ণ, আমরা এখন চলিলাম। অজগর যদি আমাদের গ্রাস করে তাহলে তুমি বকাসুরের মতো তাহার দুই ওষ্ঠ ধরিয়া তাহাকে বিদীর্ণ করিয়া আমাদের উদ্ধার সাধন করিবে। মানে তারা তারা নিজেরা অগ্রবর্তী হইয়া নিচে কৃষ্ণের দিকে চায়, কৃষ্ণ তো ত্রিভঙ্গ হইয়া খাড়া রয়েছে, বাঁশি বাজাইতেছে। ভাই কৃষ্ণ, আমরা অজগরের ভিতরে প্রবেশ করলাম, যদি আমাদের সে গ্রাস করে তুমি বৎসাসুরের মতো ইয়া বকাসুরের মতো তার দুই উষ্ঠ ধরিয়া তার ঠোঁট ছিঁড়া আমাদেরকে বাই করবা। মানে কথা বলিয়া তারা মানে কৃষ্ণের দিকে কৃষ্ণের পানে চাইয়া অজগরের বদনে ঢুকতেছে, বুঝলেন না? তারা তো বুঝো না যে এরা সত্যিকারের অজগর, বুঝলেন? তুমি কাছে থাকিতে আমাদের আবার ভয় কি? এই কথা বলিয়া গোপালকগণ হই হই রব সহকারে উচ্চ করতালি বাদন করিতে লাগিল। তাতে তাদের অগ্রবর্তী গোবৎস সমূহ ঊর্ধ্বপুচ্ছ করিয়া দ্রুতবেগে অগ্রসর হইয়া অঘাসুরের সেই বদন বিপদে প্রবিষ্ট হইল। তাদের যে গোবৎস চড়াইত মানে সে গো বাছুরগুলো সাথে লেজ উঁচিয়া দৌড়িয়া এই অজগরের ফেটে ঢুকে গেছে।
গোপালকগণ তখন উচ্চ হাস্য ও করতাল বাদন করিতে করিতে গোবৎসগণের পশ্চাৎ পশ্চাৎ দ্রুত বেগে বেগে ধাওয়ান হইয়া অঘাসুরের বিস্তৃত বদন বিবরে প্রবেশ করিল ও দেখিতে দেখিতে তাহার গলদ ছিদ্র অতিক্রম করিয়া অগ্রসর হইয়া গেল এবং সেখানকার ঘন অন্ধকার ও তীব্র তাপে মোহপ্রাপ্ত হইয়া সেখানেই অবস্থান করিতে লাগিল। তারা ওই গোবৎস নাগে গলাতে ঢুকে অজগরের গলা প্রবেশ করে ভিতরে ঢুকে আছে, এখানে শুধু অন্ধকার আর বিষাক্ত জ্বালাময় তেজ, এবং সেখানে তারা অবস্থান করতেছিল। সেই তেজে সর্বান্তর্যামী শ্রীকৃষ্ণ গোপালগণকে রূপে পরস্পর ভ্রম ভ্রমপূর্ণ আলাপ করিতে শুনিয়া ও তারা যে প্রকৃত অজগরকে বৃন্দাবন শোভা বলে উৎপ্রেক্ষা করিতেছে তা দেখিয়া তিনি সেই অজগরকে অঘাসুর নামক রাক্ষস বলিয়া জানিতে পারিলেন ও মনে করিলেন যে গোবৎস ও গোপালগণকে তাহার মুখে প্রবেশ নিবারণ করিবেন। ভগবান শ্রীকৃষ্ণ দূরে দাঁড়িয়ে চিন্তা করলেন যে উনি কিন্তু ঠিকই বুঝতে পারছেন এটা কিন্তু সত্যিকার অজগর, বুঝলেন? কিন্তু গোপালক গোপালক কিন্তু ভাবছে এটা সত্যিকার অজগর না, এটা একটা বনের শোভা, বনের একটা দৃশ্য, বুঝলেন? এটা ভাববা তারা অজগরের ভিতরে প্রবেশ করছে, তারা বুঝলো সত্যি অজগর, তারা ঢুকতে না তাহলে, বুঝলেন? তারা ভাবছে কি এটা বনের শোভা, মানে ইন্দা গেলে আমরা বনে আর দূরে যাইতে পারবো নাকি, এই চিন্তা করে তারা ভিতরে ঢুকে গেছে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানলেন এটা অঘাসুর এক দৈত্য, তখন উনি তাদেরকে নিষেধ করার চেষ্টা করছিল, বুঝলেন? ততক্ষণে তারা ভিতরে ঢুকে গেছে। তিনি ভাবলেন তাদেরকে নিবারণ করিবেন এখান থেকে ঢুকতে। শ্রী ভগবান এই প্রকার মনে করিতে না করিতে গোপালগণ গোবৎসগণ সহ অঘাসুরের বদন বিপরীত মধ্যে প্রবেশ করিল। কিন্তু অঘাসুর নিজ ভ্রাতা ও ভগিনীর মরণের কথা মনে করিয়া তাদের প্রাণান্তকারী শ্রীকৃষ্ণের প্রবেশ প্রতীক্ষায় নিজ মুখ সম্বরণ করিল না, তাদের গিলিল না। মানে অঘাসুর ভগবান শ্রীকৃষ্ণ তখন চিন্তা করছেন তার সখা করে নিষেধ করবেন যে তোমরা এখানে যেও না, হ্যাঁ, কিন্তু ততক্ষণে কিন্তু তারা সেখানে ঢুকে গেছে। হ্যাঁ, এই কথা ভগবান চিন্তা করছে যে এটা অসুখ, তো আমার সখাগণ নিষেধ করতে হবে, তোমরা এখানে ঢুকে। আর সখাগণ কি মনে হলো, এটা একটা বনের শোভা, এটা বনের একটা দৃশ্য, আমরা এখান থেকে প্রবেশ করি। তারা এটা ভাববে ভিতরে ঢুকে গেছে। আর আমাদের তো চিন্তা, আমার সখা কৃষ্ণ আছে, যদি বিপদ করি আমাদের সখা কৃষ্ণ আমাদের উদ্ধার করবে, এই চিন্তা করে তারা ঢুকে পড়ছে। কিন্তু হ্যাঁ, ভিতরে গলা ভিতরে ঢুকে আছে বাসুর সহ সখারা ঢুকে আছে, কৃষ্ণ কিন্তু ঢুকে না, কৃষ্ণ বাইরে দাঁড়িয়ে রয়েছে, বুঝলেন? কৃষ্ণ অঘাসুর তত তাদের ফেরে ঢুকছে, অঘাসুর তাদেরকে ঢুকিলে নাই, মুখ বন্ধ করে নাই, সে মুখ আখরি রয়েছে কেন জন্য? কৃষ্ণের জন্য। সে চিন্তা করছে কি, সে আমার ভাই বকাসুর বোন পুতনাকে হত্যা হচ্ছে, আমি এর প্রতিশোধ নেবো। কৃষ্ণ যতক্ষণ তো মুখে না ঢুকে এতক্ষণ তো আমি মুখ বন্ধ করুম না, বুঝলেন? এটা আঁকড়ে রয়েছে, যে কৃষ্ণ ঢুকে এই আশায় সে আঁকড়ে রয়েছে।
অনন্য শরণ গোপালকগণকে নিজ হস্তচ্যুত হইয়া অকস্মাৎ সাক্ষাৎ মৃত্যু সদৃশ অঘাসুরের জঠরাগ্নিতে শুষ্ক তৃণবৎ পতিত হইতে দেখিয়া এবং সেই জন্য তাহাদেরকে অতি বিপন্ন জানিয়া সর্বজীবের ভয় দানকারী শ্রী ব্রজরাজ নন্দন শ্রীকৃষ্ণ কৃপা পরবশ হইলেন ও তাহাদের এই প্রকার প্রারব্ধ কর্মফল দেখিয়া বিস্মিত হইলেন। কৃষ্ণ যখন দেখলেন তার বন্ধুরা বিপদে পড়ছে, বুঝলেন, তারা তো সেখানে এটা পাতার মতো ঘুরে দেব, তাহলে কি করলো কৃষ্ণ? এখন কি করা কর্তব্য? এই খল প্রকৃতি অঘাসুরের প্রাণান্ত ও সৎ শরণমতি শরণমতে গোবৎস ও গোপালকগণের প্রাণরক্ষা এই দুই কার্য কি করিয়া সংগঠিত হইবে, এই প্রকার চিন্তা করিয়া সর্বজ্ঞ সর্বস্রষ্টা সর্বদ্রষ্টা হরি তৎক্ষণাৎ তাহার উপায় নির্ধারণ করিলেন এবং স্বয়ং অঘাসুর বদনে প্রবেশ করিলেন। তিনি ভগবান চিন্তা করলেন যে কিভাবে তাদেরকে আমি উদ্ধার করবো, গোবৎস আমার গো আমার গোপালক সখারা তারা এখন বিপদে আছে, কিভাবে তাদের উদ্ধার করবো এই চিন্তা করিয়া ভগবান শ্রীকৃষ্ণ কি করলো, নিজেই সে অজগরের মুখে প্রবেশ করলো, বুঝলেন নি? এবার অঘাসুরের বদনে প্রবেশ করিলেন। শ্রীকৃষ্ণ অঘাসুরের বদন বিবরে প্রবেশ করিলে মেঘাস্তরিত দেবগণ ভীত হইয়া হায় হায় করিতে লাগিলেন। ওই যে দেবতারা যে মেঘের আড়ালে লুকিয়া রয়েছে, এই দৃশ্য দেখে কি হয়, যখন দেখলো কৃষ্ণ অজগরের মধ্যে ভিতরে ঢুকে আছে মুখের ভিতর, তখন দেবতারা হায় হায় করা শুরু করলো, হায় হায় আমাদের আমাদের প্রাণ বল্লভ শ্রীকৃষ্ণ বুঝি আজ অজগরের মুখে মারা যায়। কইতে লাগিলেন অঘাসুরের পরম বান্ধব কংস প্রভৃতি অসুরগণ এই সংবাদ পাইয়া পরমানন্দ লাভ করিলেন। মানে ওই অঘাসুরের ওই যে বন্ধু বান্ধব আকাশ পথে রয়েছে না, এরা কি তাড়াতাড়ি কংসে জানাছে কৃষ্ণ অজগরের ভিতরে ঢুকে গেছে গা। হ্যাঁ সংবাদ দাঁড়াইছে কৃষ্ণ কংসের, কংস উইনা খুশি খাইছে রে, এবার এবার নন্দন নন্দন মারা যাবে এবার, বুঝলেন নি? এর কথা কি এটা এরা খবর পায় নাই, বুঝলেন নি? দেবগণের হাহাকার শব্দ ও অসুরগণের আনন্দধ্বনি শ্রবণ করিয়া কৃষ্ণ গোবৎস ও গোপালকগণ সহ তাহাকে চূর্ণ বিচূর্ণ করিবার অভিপ্রায়ে মুখ সম্বরণ করিতে উদ্যত অঘাসুরের গলবিবর আবরণ করিয়া অতি স্থূল ও সুদীর্ঘ দেহ ধারণ করিলেন। মানে এবার অঘাসুর মুখ বন্ধ করবো, বুঝলেন? কৃষ্ণ ঢুকছে মানে তার দেহটা আরো মোটা করছে আর কি, আরো আরো লম্বা করছে।
সে প্রকাণ্ড অজগর দেহধারী অঘাসুরের তাহাতেই কণ্ঠরোধ হইয়া গেল ও তাহার নয়নদ্বয় বহির্নির্গত প্রায় হইয়া উঠল। মানে কৃষ্ণ তার পেটে ঢুকিয়া তার শরীরে আরো বড় বসছে, বুঝলেন, তাতে ভিতরে আরো ফাঁকা জায়গা ফাঁকা থাকে, মন্দিরের সমস্যা না হয়। মানে এই অবস্থা দেখিয়া অনকাসুরের মানে কণ্ঠরোধ, মানে তার দম বন্ধ হইতেছে, তার নয়নদ্বয় বহির্নির্গত বা চোখ বাড়িয়ে যাইতেছে। সে তখন ইতস্তত দেহ ক্ষেপণ করিতে আরম্ভ করিল ও তাহার দেহ মধ্যস্থ নিরুদ্ধ প্রাণবায়ু ব্রহ্মরন্ধ্র ভেদ করিয়া তৎক্ষণাৎ বহির্গত হইয়া গেল। অঘাসুর নিহত হইল, বুঝলেন। কৃষ্ণ কি করলো, তার ভিতরে প্রবেশ করিয়া কৃষ্ণ তার দেহ বড় করতে শুরু করলো, অত্যন্ত বিরাট দেহ ধারণ করতে শুরু করলো কৃষ্ণ। ইন্দা অঘাসুরের দম বন্ধ হয়ে অবস্থা। কারণ একটা চিকুন লাঠি যদি মোটা করতে চায়, এটা কি মোটা হতো না, ভেঙে দেবো না এটা। তখন অঘাসুরের অবস্থা এরকম হয়েছে আর কি। যখন কৃষ্ণ অঘাসুরের গর্ভে প্রবেশ করে তার দেহ বড় করতে শুরু করলো, তখন অঘাসুরের দম বন্ধ হয়ে যায়, তার দেহ প্রাণ বিসর্জন হইল। অঘাসুরের প্রাণ বায়ুর বহির্গত হওয়ার সঙ্গে সঙ্গে তার সমস্ত ইন্দ্রিয় শক্তি বিলুপ্ত হইয়া গেল। মুক্তিদাতা শ্রী ভগবান তখন মৃতপ্রায় গোবৎস ও গোপালগঙ্গে অমৃত বর্ষিণী দৃষ্টিপাতে সঞ্জীব সজীব করিয়া তাহাদের সহিত অঘাসুরের মুখ বিবর দ্বারা বাহির চলিয়া আসলেন। মানে অঘাসুর তো মারা গেছে, বুঝলেন, কৃষ্ণ যখন দেহ বড় করছে, এই দেহ বরের যন্ত্রণায় অঘাসুর প্রাণ ত্যাগ করছে। তখন কৃষ্ণ তাদের সকাল মৃত্যু পায় বেরোইছে, তাদেরকে দৃষ্টিদান করছে। সঞ্জীবনী অমৃত বর্ষিণী দৃষ্টিপাত দ্বারা তার সখা এবং গোবৎসকরকে জীবিত করে তুলছে, দিয়া তাই অঘাসুরের মুখ দিয়ে তারা সবাই বেরিয়েছে। প্রখণ্ড অজগর দেহধারী অঘাসুরকে অজগর আকৃতি মনসভা মনে করিয়া গোপালগণ যখন তাহাই বলা বলি করিতেছিল এবং সূর্য কিরণ আরক্ত মেঘমালা গিরিশৃঙ্গ গিরিবিহ গহ্বর বনপথ প্রভৃতির সঙ্গে অজগর বদনের সাদৃশ্য কল্পনা করিতেছিলেন, তখন শ্রীভগবান তাহাদের কিঞ্চিত দূরবর্তী পশ্চাৎভাগ হইতে তাহাদের সমস্ত কথাই শুনিতেছিলেন। তারপর গোপালগণ যখন অঘাসুরের বদন বিবরে প্রবেশ করিবার জন্য কৃত সংকল্প হইয়া একবার কৃষ্ণকে দিয়ে দৃষ্টিপাত করিলেন, তখন কৃষ্ণ তাহাদেরকে নিজ নিকটে লইয়া আসিবার জন্য হস্ত উত্তোলন করিয়া যেমন তাহাদেরকে তাকিয়ে তাকিয়েও ইচ্ছা করিলেন, তাকিতে ইচ্ছা করিলেন, তৎক্ষণাৎ তারা ঘন ঘন করতালি বাদন উচ্চ রহে হই হই হারে হারে রে রে করিতে করিতে অগ্রসর হইলেন ও অঘাসুরের প্রসারিত বদন বিবরের মধ্যে প্রবেশ করিলেন। সুতরাং কৃষ্ণ মনে ইচ্ছা মনেই থাকিল ও মুখের কথা মুখেই থাকিল। গোবৎস গোপালগণের অঘাসুর বদন বিবরে প্রবেশ করা নিবারণ করা হইল না।
কৃষ্ণ জানলো যে এটা অঘাসুর না, এটা অঘাসুর দৈত্য, তোমরা যাইও না, এই কথা তো মুখে কইব, এই কথা কনের ভগবান সুযোগ পায় নাই, তার আগেই গোপ বালকরা সেখানে ঢুকে গেছে। এইভাবে অঘাসুর বধ হইল। জয় জয়।